দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে জঙ্গি সন্দেহে একজন ধরা পড়েছে। এই পাকিস্তানে প্রশিক্ষিত কাশ্মীরের বাসিন্দা ছিল সে। এ প্রসঙ্গে মুখ খুললেন বিজেপি নেতা mithun chakraborty. রবিবার বাইশে ডিসেম্বর উত্তর চব্বিশ পরগনার টিটাগড়ে বিজেপি সদস্য সংগ্রহ অভিযানে গিয়েছিলেন mithun chakraborty. তিনি বলেন, আমি এ ব্যাপারে অনেকদিন আগেই বলেছিলাম, আমাদের এখন থেকেই এ ব্যাপারে ভাবতে হবে, না হলে এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার, সেটারই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এছাড়া বিজেপির সদস্য সংগ্রহের লক্ষ্যমাত্রার তুলনায় কম হওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটার জন্য আমাদেরই কিছু ভুল রয়েছে। আপনাদের শোনাবো mithun chakraborty-র বক্তব্য।
মেম্বারশিপ এখানে করা কিছুটা কিছুটা করে আমি চলে যাব, তারপরে এরা কন্টিনিউ করবে।
মিঠুন দা, ক্যানিং এ জঙ্গি ধরা পড়েছে, রাজ্য কি জঙ্গিদের আতুর ঘর হয়ে উঠছে আস্তে আস্তে? কারণ এর আগেও ধরা পড়েছিল, কি বলবেন?
আমি আমি এই ব্যাপারে অনেক দিন আগেই বলেছিলাম যে আমাদের এখন থেকেই ভাবতে হবে, তা নাহলে এই এই রাজ্যের ভবিষ্যৎ অন্ধকার। তারই সব ইঙ্গিত পাচ্ছেন এখন।
মিঠুন দা, আপনাকে ঘিরে ব্যাপক উন্মাদনা, কিন্তু ভোট বাক্সে উন্মাদনা দেখা যাচ্ছে না, এর কারণ কি লক্ষ্মীর ভান্ডার?
এটা আমাদের মধ্যে কিছু নিজেদের ভুল আছে, নিজেদের কিছু গলতি আছে, সেগুলোকে শুধরাতে হবে।
এদিনই দেগঙ্গাতেও যান mithun chakraborty. কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া সদস্যতা টার্গেট পূরণ করতে দেগঙ্গা বিধানসভার কলসুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সদস্যতা অভিযানে বিজেপি নেতা তথা অভিনেতা mithun chakraborty. এদিন অভিনেতাকে দেখতে ভিড় জমান গ্রামবাসী। প্রায় পাঁচশো জন সদস্যতা গ্রহণ করেছেন, এমনটাই বিজেপির দাবি। অভিনেতা জানান, শনিবার থেকে তিনি বেরিয়েছেন সদস্য সংগ্রহ অভিযানে। মানুষের মধ্যে উৎসাহ রয়েছে, এটাই চাই। কেন্দ্রীয় নেতৃত্বের দেওয়া টার্গেট আগামী দিনে পূরণ হবে। সবসময় টার্গেট একটু বেশি দেওয়া হয়। বাংলাদেশিদের কাছ থেকে ভারতীয় পাসপোর্ট চক্র জানতে পারা যাচ্ছে এবং সেই পাসপোর্ট চক্রের হদিশ পাওয়া যাচ্ছে। এর দায় সরকারের। জাল আধার কার্ড, পাসপোর্ট উদ্ধার, এটা আমি অনেকদিন আগেই বলেছিলাম। আমি অনেক আগেই বলেছি যেটা হচ্ছে আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের bangladesh থেকে শিখতে হবে, একসঙ্গে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, তা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। দেগঙ্গাতেও mithun chakraborty কি বলেছেন শুনুন।
তার জন্য কে দায়ী, আমি না প্রশাসন না আপনি? সেটা তো দেখতে হবে। যদি ভুয়ো করতে হয় তাহলে ভুয়ো হচ্ছে কোত্থেকে?
জাল আধার কার্ড, জাল পাসপোর্টে ছেয়ে গেছে, চক্র চলছে একটা।
এই জোরে বলুন।
জাল আধার জাল আধার কার্ড, জাল পাসপোর্টের একটা চক্র ছেয়ে গেছে। bangladesh থেকে অনুপ্রবেশ একের পর এক বেড়ে চলেছে, কি বলবেন?
এইটা এই যে আজকে বলছেন, তো এটা আমি অনেক দিন আগে বলেছি।
যে এই যেটা হচ্ছে সেটা কিন্তু আমাদের দেশের জন্য ভালো নয়। আমাদের bangladesh থেকে শিখতে হবে, আমাদের একসাথে হয়ে লড়তে হবে। যদি না লড়ি তাহলে পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ অন্ধকার, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি।
রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম বলছেন বর্ডার সিকিউরিটিদের ঘাড়েই দোষ চাপাচ্ছেন যে অনুপ্রবেশের ক্ষেত্রে তাদের ভূমিকাটা বেশি।
আপনি দেখুন, বর্ডার সেক্রেটারি ওপর দোষ চাপাচ্ছেন, কোত্থেকে কী হচ্ছে সেটা তো আমি নিশ্চিতভাবে বলতে পারবো না। তবে রাজনীতিবিদরা এরমভাবেই কথা বলে, তাই উনি বলছেন।
প্রসঙ্গত, জঙ্গি সংগঠনের সঙ্গে যোগসাজশের সন্দেহে সম্প্রতি সম্প্রতি মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। আর সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের জঙ্গি সন্দেহে গ্রেপ্তার এক ব্যক্তি। এবার ঘটনাস্থল এ রাজ্যের মানে বাংলারই দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থেকে। শনিবার রাতে জাভেদ মুন্সি নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে জম্মু কাশ্মীর পুলিশ। ধৃত ব্যক্তি তেহরিক উল মুজাহিদিনের সদস্য বলে জানা গিয়েছে। ধৃতকে আলিপুর কোর্টে তুলে ট্রানজিট রিমান্ডের আবেদন জানানো হয়। সূত্রের খবর, শনিবার একুশে ডিসেম্বর রাতে ক্যানিংয়ের হাসপাতাল মোড় এলাকায় একটি বাড়িতে হানা দিয়ে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। কলকাতা পুলিশের এসটিএফ এবং কাশ্মীর পুলিশের যৌথ একটা অপারেশন হয়। ধৃতের আত্মীয়ের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। জানা গেছে, কয়েকদিন আগেই ওই বাড়িতে এসেছে জাভেদ। তদন্তকারীরা মনে করছেন সেখান থেকে bangladesh পালিয়ে যাওয়ার ছক ছিল তার। তবে ওই বাড়ির কেউই এই বিষয়ে বিশেষ মুখ খুলতে চাইছেন না। এ বিষয়ে ওই বাড়ির এক সদস্য বলেন, যেদিন এসেছে সেদিনই ওকে নিয়ে যাওয়া হয়। bangladesh এ যাওয়ার কোনো পরিকল্পনা ছিল না। পুলিশ কেন ধরেছে জানি না। আমাদের পুলিশ জিজ্ঞাসা করলো ও কেন এসেছে, আমরা জানালাম। ক্যানিংয়ে এই মুন্সি, জাভেদ মুন্সির যে আত্মীয়, সেই আত্মীয়রা কি বলছেন শোনাবো তাদের বক্তব্য।
कुछ नहीं, जिस दिन आया उसी दिन उसको बोल, उसी दिन बोलते ले लो।
bangladesh जाने का कोई इरादा था?
नहीं नहीं, क्या नहीं नहीं, उसको बेटी को असल में ट्यूमर है सर को, तो इसलिए उसको दिल्ली में उसको इलाज चल रहा था, वो उसी में उसको बोला मैं इधर आऊंगा, तो वो हमको पता मत है ये
कोई bangladesh जाने के? हाँ,
तो, तो पुलिस पुलिस क्यों पा, पा, पकड़ लिया उसको?
मुसीबत, हमको कहाँ पता है अब ये सब मुसीबत।
वो आप आप लोगों के साथ कोई पूछताछ की है क्या?
नहीं नहीं, हम हाँ हाँ हाँ,
आप लोगों के साथ क्या बात हुई है पुलिस से?
यही ये क्यों आया, हमने सुना, हमने बोला ये आ गया ऐसे ही, फिर बोला कहाँ रहते हो तुम लोग, हमने बोला इधर, तो हो गया बात खत्म। उन्होंने बोला ठीक है आओ, ठीक है।
पुलिस जिसको लिए गया था वो लोग आपके बारे में आपके घर में आया था क्या?
हाँ हाँ हाँ, वो यही बोला।
ক্যানিংয়ের ওই এলাকার যারা স্থানীয় বাসিন্দা তারা কি বলছেন? তারা বলছেন ওই ব্যক্তিকে আগে কোনোদিন দেখিনি। এই ঘটনার পরে রীতিমতো আতঙ্কে রয়েছেন এলাকাবাসী। শুনুন।
এসেছিল, ওকে কি আপনি চিনতেন?
না না না, আমি না, আমি
আপনি দেখেছিলেন? আপনি দেখেছিলেন?
কেউ দেখেনি,
কোনোদিন আমার বাড়ির পাশে, আমি কোথা দিয়ে দেখব?
কালকে আসার পর আপনি দেখেছিলেন?
না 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 না।
কেউ দেখেনি কোনোদিনও আমাদের এদের কেউ দেখেনি।
তারপরে আস- তারপরে পুলিশ এসে মাঝরাতে নিয়ে গেল, একটা সন্দেহভাজন জঙ্গি সন্দেহ,
না না, এইভাবে প্রশ্ন তো করলে হয় না বলুন।
হ্যাঁ, তখন তো আমি আমিও তাও যে আমি এক্ষুনি সবাই শুনলাম যে আমার যার বাড়ি আমি ভাড়া ঠিক করে দিয়েছি তার বাড়িতে
কি বলবেন এ নিয়ে?
তিনি ঠিক করে দিয়েছে।
রিপোর্টার এসছে, এসে ছবি টবি, আমি সব ভাত খাচ্ছি, ভাত রেখে দিয়ে চলে এসছি। আমি
আমাদের পাড়ায় কেউ
আমি
আমি আমি দিয়েছি
জানেনি।
মানে এই যে আপনার
কি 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 কি
যখন বিপদে।
বাড়ির পাশে একটা জঙ্গি এসে বসবাস করতো, কতটা আতঙ্কে রয়েছে?
আরে এই তো
না, উনি তো জঙ্গি বলে আমরা কোনোদিন জানি না।
না জানার পর কি মনে হচ্ছে আপনার?
না, এখন তো মনে হয় এই মুহূর্তে বার বাড়িতে বার করে দেবো ওকে, আর রাখবোই না।
এই তো আপনাদের সঙ্গে দেখুন না,
এই তো চুক্তি করা আছে সাত মাসের, এ তো এক্ষুনি আমি বলে দেবো ওকে এক সপ্তাহ টাইম দেবো কি একদিন টাইম দেবো, বলে আমার বাড়ি খালি করে দেবো, তুমি চলে যাও, ওরকম ব্যাপার।
দাঁড়ান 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 দাঁড়ান, আপনি দাঁড়ান। মনে এটা কি কোনো সন্দেহ হয়েছিল?
হ্যাঁ অবশ্যই এটা একটা পাড়ার বদনাম।
আচ্ছা, আপনার কি মনে হয় যে যে এরা বাড়ির মালিক যারা আছে তারা কি বিষয়টি জানতো যে ও কোন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত?
না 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 না, হ্যাঁ হঠাৎ না, ওটা না, এমনি তো শেল্টার দেওয়ার নয়, ও রাত
নাহলে মাঝরাতে হঠাৎ করে একটা লোক গেলো, ও তাকে শেল্টার দিল কেন? কি মনে হয়? এনার কথা বলিনি, যে আত্মীয়ের বাড়িতে এলো
যে আত্মীয়র বাড়িতে এসেছিল সেই আত্মীয় কি জানতো যে ও জঙ্গির সাথে যুক্ত রয়েছে, জঙ্গি
সেটা
সেটা আমরা কি সেটা
সদস্য?
আমরা কি করে জানবো বলুন?
আমরা কি করে বলবো?
আমরা কি করে জানবো?
বা দেখে কিছু সন্দেহ হয়েছিল?
না না না, আমরা
এটা
ওই যে মহিলারা এখানে ছিল তাদেরকে দেখে কি কোনোদিন সন্দেহ হয়েছিল?
দেখিনি, তাই সন্দেহ হবে না। আমি কাউকে দেখিনি আমি।
কি মনে হচ্ছে এরা জানতো?
আপনি যাকে ভাড়া দিয়েছিলেন দায়িত্ব নিয়ে, সেই মহিলাদেরকে দেখে কি আপনার মনে হয়েছিল?
হ্যাঁ মহিলা না, আমি একজন ব্যক্তিকে দেখে দিয়েছি।
তা সেই ব্যক্তিকে দেখে মনে হয়েছিল কি এরা?
না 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 না, সে দীর্ঘদিন ক্যানিংয়ে ব্যবসা করে, শালওয়ালা, আমি কিনেছি, এখন আমার কাছে টাকা পয়সা পাবে।
সবাই চেনে। এমনকি এই দেখুন শুনুন,
এবছরও মাল কিনেছি, এক মিনিট দাঁড়ান, এবছরও মাল কিনেছি, জানি ওরা এপ্রিল মাসে চলে, এপ্রিল মে মাসে চলে, মে মাস অব্দি চুক্তি করা আছে, তার মধ্যে টাকা শোধ করে দেবো, বাড়ি খালি করে দেবে, চলে যাবে, এই অবধি।
দাঁড়ান আপনি একটু দাঁড়ান, মানে এটা জানার পর আপনারা আতঙ্কিত?
অবশ্যই খারাপ লাগবে না, আমি একজন ভদ্রলোকের বা ডাক্তারের বাড়িতে ভাড়া দিয়েছি একজনকে, সে যদি এরকম ধরনের হয়, টোটাল পাড়া এলাকার বদনাম থাকবে।
স্বাভাবিকভাবে এলাকাবাসীর মধ্যে যে একটা আতঙ্ক এবং একটা হুলস্থুল পড়ে গিয়েছে, এটা স্পষ্টত তাদের কথাতেই বোঝা যাচ্ছে। আপনারা জানেন যে এই যে ব্যক্তি জাভেদ মুন্সি, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তেহরিক উল মুজাহিদিনের সদস্য এবং পাকিস্তানে যাওয়ার একটা প্ল্যানিং ছিল এই জঙ্গির, বাংলাকে রুট করে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, দেখতে থাকুন aaj tak bangla.